ইসলামপুরে একসঙ্গে পাঁচ কন্যা সন্তানের জন্ম দিলেন এক মা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে এক বেসরকারি নার্সিংহোমে একসাথে পাঁচ শিশু কন্যার জন্ম দিলেন তাহেরা বেগম নামে এক প্রসূতি। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। জাভেদ ভিন রাজ্যে কাজে কাজের জন্য বাইরে রয়েছে। প্রথম দুমাস পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরি এই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছিলেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে। তারপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজানা নুরি।
ম্যাডাম, কি হয়েছিল এবং কি বলবেন, যদি বিস্তারিত বলেন আর কি।
एक्चुअली ये पेशेंट पहले से ही मुझे दिखा रही थी। अभी इसको जब वो दिखाई थी वो फिफ्थ सिक्स मंथ में आई थी मुझे दिखाने के लिए। जब उसकी अल्ट्रासाउंड देखी उसको पता चला, मैंने बताया कि पांच बच्चे हैं, तो वो खूब घबराई हुई थी कि पांच बच्चे एक साथ मैडम किस तरह से संभालूंगी, क्या करूंगी। तो थोड़ा मैंने उसको इनकरेज करा, कहा कि जैसा अब आगे है आगे भी हम लोग देखेंगे उसको। फिर उस तरह से पेशेंट कंटिन्यू हमारे कांटेक्ट में थी, दिखाती आ रही थी। अभी अर्ली मॉर्निंग जो है वो प्रीमेच्योर पेन्स में आई वो और उसकी डिलीवरी हुई है। Doctor Farzana Noori, B U M S C H U.
রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বেসরকারি নার্সিংহোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি। কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিকভাবে পাঁচ শিশু কন্যার জন্ম দেন তিনি।
কি নাম আপনার?
তাহিরা।
তাহিরা, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি জালমিলি।
ম্যাডাম, কি পাঁচটা বাচ্চা আপনি জন্ম দিয়েছেন শিশু কন্যা, কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, লাগা ঠিক পাতা আছে ভালো।
ভালো আছে?
হ্যাঁ, ভালো।
বাচ্চারা ভালো আছে?
হ্যাঁ, বাচ্চারা ভালো আছে।
কতটা খুশি আপনি?
मैं बहुत खुश हूँ।
পাঁচটা মেয়ে হয়েছে আপনার শুনলাম।
हाँ, खुश बहुत खुश।
খুশি আছেন তো?
हाँ, बहुत, मुझे कोई दिक्कत नहीं।
আপনি ভালো আছেন তো?
हाँ, ভালো।
জন্মের পর পাঁচ শিশু ও শিশুর মা সুস্থ রয়েছে, এমনটাই পরিবার সূত্রে জানা গিয়েছে।